আয় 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 আয়, খাওয়ার জন্য তৈরি একদম। আয় আয়, সব খাবার, আয় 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 আয়। এখন ছোলা হবে, ছোলা ছোলা দেবো, ছোলাদের প্রিয় খাবার। এদের অবস্থা দেখবেন এবার, শুধু ছোলার জন্য এরা কি করবে। যে পারলে কেউ কে কার আগে খাবে। ছোলা এত এদের ভালো, এত ভালো লাগে ছোলা, মানে ছোলা দেখলে এরা টিকতে পারে না। ছোলা চাই, ছোলা চাই। ছোলা হাতে খাবে। আয় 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 আয়। এদের ছোলা দেখলে মানে আর টিকতে পারে না। ছোলা খাওয়ার উৎসাহ, কে কার আগে ছোলা মারবে। এরকম মানে ছোলা খাওয়ার সব উস্তাদ, কে কার আগে ছোলা খাবে। হাতে খাওয়ানোর যাও, আয়। ইয়া, হাতে খাওয়ার একদম ওস্তাদ। না, এরা হচ্ছে ছোলা। ছোলা হলে আর এদের কিছু চাই না। হ্যাঁ, ছোলা কিভাবে খায়। যাও নাও, নিচে খাও সবাই মিলে। আয় আয়। তো আকাশটা বেশ ভালো, রোদ আছে এখন। এই একদম গম নতুন, পুরো ফ্রেশ গম, এটা একদম লাল। এই গমটা খুব ভালো গম পাওয়া গেছে, একদম খুব সুন্দর এই গমটা, খায় ভালো। গমটা বেশ ভারী আছে। এটা বলে পাঞ্জাবের গম, আদৌ কিসের গম জানি না, যাই হোক দোকানদার বললো যারা খাবার বিক্রি করে যে পাঞ্জাবের গমটা ভালো, নো ডাউট। রোববারের বাবা, সকালে পরিষ্কার করতে একদিন সময় পাওয়া যায়। হ্যাঁ, এখন মোটামুটি বর্ষাকাল চলছে, এরপরে সব ব্রিডিং সিজন শুরু হবে। তা এখন অবশ্য এই ফেন্সি কিছু ডিম পেরেছে, টেল মার্কটা একটা পেরেছে, সাদাগুলো তো পারেনি। একটা বাচ্চা হয়েছিল কিন্তু মারা গেছে বাচ্চাটা। যাই হোক, আর তো কারোর ঘরে কোনো ডিম নেই, পরিষ্কার ঘর। আয় আয়, সব গিরিবাজ, যেখানে ওড়াই পাখি বেশি। ওই সব আয় আয়, ওখানে আছে, ওগুলো সব মোটামুটি ওগুলো বড় হয়ে এসছে, 9-10 পরে। এখানে যে ফিমেল আছে দেখা যাক। এই একটা চকলেট কালদোমা, তো বাইরে মোটামুটি সবই ওড়াই পায়রা। মুখী, এই একটা চকলেট দোমা মাদা, এটা মোস্টলি ফিমেল হয়। সব দেশি পায়রা ওড়াই। একটা বেশ ভালো পায়রা, যে নর, কালদোমা নর। বাবুর জোড়া লাগবে, জোড়া পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, পরে দেখতে হবে এদের মধ্যে থেকে জোড়া পাওয়া যায় কি না। এই মাদিটা খুবই ভালো মাদি। আয় আয় বাবা, এই একটা এই চকলেট দোমা, এটা ভালো বেশ। এই একটা চকলেট দোমা আছে, চকলেট দোমা অনেক কটাই আছে। কালদোমা, চিনি কালদোমা না কি বলে কি জানি, কালদোমা। পায়রাটা বেশ ভালো, বিগ সাইজের পায়রা। ওর একটার জন্য ভালো জোড়া লাগবে, জোড়া ছাড়া হবে না, জোড়া ছাড়া কিছু হবে না। জলে লিভারের ওষুধ দেওয়া হয়েছে, কেন মোটামুটি বর্ষাকাল, এর আগে টেট্রাসাইক্লিনটা চললো, এখন লিভারের ওষুধ। টেট্রাসাইক্লিনটা 5 দিন দিয়েছি, এবার হচ্ছে লিভারের ওষুধ দিচ্ছি, ব্যাস এই মাসটা মোটামুটি ঠিক থাকবে, হট করে রোগ ধরার কথা না, ধরার কথা নয়।
এই একজনেরই শুধু বাচ্চা আছে একটা, এই যে একটু দেখিয়ে দাও, অনলি ওয়ান। এই একটাই যা আছে, আর কারো ডিম নেই, সবই বর্ষায় তো মোল্ডিং চলছে, এখন আর ডিমের কোনো গল্প নেই। ঘরগুলো প্রচুর নোংরা, জল খাচ্ছে, খেয়ে যা খেয়ে যা। মোটামুটি ঠিক আছে পায়রাগুলোর একটু সমস্যা আছে, আর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে কয়েকটার। মানে ইনি এসে ডিমে বসে পড়েছে, এরা এসে ডিম আছে, রাগেন না বাবু আবার। হ্যাঁ, একটা নড় আছে, এদের সব জোর দরকার, জোরটা খুবই কম।